যখন ইয়াজুজ-মাজুজ দেয়াল ভেঙে চলে আসবে, যখন চারদিকে তাদের ধ্বংসলীলা চালাবে, তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মুসলমানদের তুর পাহাড়ে নিয়ে যাবে। সেখানে ইয়াজুজ-মাজুজ আসতে পারবে না। বাকি সব মানুষ ও পশু পাখিদের তারা খেয়ে ফেলবে। তারা ভাববে জমিনে সকলকে খেয়ে ফেলেছি, এখন আকাশবাসীদের পালা। এই ভেবে তারা আকাশের দিকে তীর ছুড়তে থাকবে। আল্লাহ তাআলা ওই তীরের মাথায় রক্ত লাগিয়ে ফেরত পাঠাবে। এটা দেখে তারা অনেক খুশি হবে, ভাববে আমরা আকাশবাসীদেরকেও শেষ করে দিয়েছি। তারা মনে করবে এই দুনিয়াতে আমরা ছাড়া আর কেউ নেই। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বরদোয়া করবেন। এই বদদোয়ার কারণে তাদের গলায় নফস নামে একটি পোকা দেওয়া হবে। তখন ইয়াজুজ মাজুজের দল মহামারী আকারে মরতে থাকবে। ঈসা আলাইহিস সালাম তখন এই দুর্গন্ধ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন। আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি দ্বারা এই দুর্গন্ধ সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এই প্রশ্নটা কি আপনার মনে কখনো জেগেছে? Islam যেখানে টিকটিকি মারার কথা বলেছে, আল্লাহ তাহলে টিকটিকি কেন সৃষ্টি করেছেন? কম বেশি সকল মানুষের ঘরেই টিকটিকি থাকে, কিন্তু মানুষ টিকটিকি পছন্দ করে না, দেখলেই কেমন যেন ঘৃণা ঘৃণা লাগে। তারপরেও কেন আল্লাহ টিকটিকি সৃষ্টি করেছেন? একবার কোহিতুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছিলেন। গাছ থেকে টিকটিকি তখন তার উপর মূত্র বিসর্জন করলেন। এতে করে মুসা আলাইহিস সালাম অনেক রেগে গেলেন। তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ কেন আপনি টিকটিকি সৃষ্টি করলেন? সে তো আমাদের কোনো কাজেই আসে না। আল্লাহ বলেন, এই টিকটিকিটাই কিছুদিন আগে আমাকে জিজ্ঞেস করেছিল, হে আমার রব, আপনি মুসাকে কেন সৃষ্টি করেছেন? সে তো আমার কোনো কাজেই আসে না, আপনার কোনো কথাও বলে না। মুসা আলাইহিস সালাম ভিতরে ভেতরে অনেক লজ্জিত হয়ে গেলেন। আল্লাহ বলেন, হে মুসা, আমি কোনো কারণ ছাড়া কোনো কিছুই সৃষ্টি করি না। লাইক কমেন্ট করে আল্লাহু আকবার কমেন্টে লিখতে পারেন।